আজ আমরা এমন এক স্বৈরাচারের কাহিনী জানব যা আপনার মানসিক চিন্তাকে অস্থির করে তুলবে, যা জানলে আপনার মস্তিষ্কে রক্ত টকবক করতে থাকবে। আমরা অনেক স্বৈরাচারী শাসকের নাম শুনেছি, তাদের মধ্যে অন্যতম হল হিটলার, যার নিষ্ঠুরতার গল্প শুনলে গা শিউরে ওঠে। কিন্তু আপনি কি জানেন হিটলারের থেকেও ভয়ঙ্কর এক শাসক ছিল, যার নৃশংসতা এতটাই পৈশাচিক ছিল যে হয়তো হিটলার নিজেও তা জানলে তারও গা শিউরে উঠত ভয়ে। কে ছিল এই ভয়ঙ্কর শাসক? চলুন তার সম্পর্কে বিস্তারিত জানি। Pol pot. পোল পটের জন্ম 1925 সালের কম্বোডিয়ার প্রত্যন্ত গ্রামে এক বিত্তবান কৃষক পরিবারে। 1949 সালে উচ্চশিক্ষার জন্য ফ্রান্সের প্যারিসে যান, যেখানে তিনি প্রকৌশলী পড়ার সুযোগ পান। কিন্তু পড়াশোনার পরিবর্তে তিনি কমিউনিজমে আকৃষ্ট হন এবং বিপ্লবী রাজনীতিতে জড়িয়ে পড়েন। সেখানে তিনি চীনের মাও সেতুংয়ের আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে উগ্র সাম্যবাদী ভাবধারায় বিশ্বাসী হয়ে ওঠেন। পড়াশোনায় ব্যর্থ হয়ে তিনি কম্বোডিয়ায় ফিরে আসেন এবং ধীরে ধীরে গোপনে বিপ্লবী দল গঠন করতে থাকেন। 1960-এর দশকে তিনি khmer rouge নামে একটি উগ্র কমিউনিস্ট দল প্রতিষ্ঠা করেন। কম্বোডিয়ায় তখন রাজতন্ত্র ছিল, তবে রাজনৈতিক অস্থিরতাও চলছিল। 1970 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় কম্বোডিয়ার রাজাকে উৎখাত করে এক সামরিক শাসক এবং ক্ষমতা দখল করে। এই অস্থিরতার সুযোগ নিয়ে পোল পটের khmer rouge দল গেরিলা যুদ্ধ শুরু করে এবং 1975 সালে কম্বোডিয়ার রাজধানী নম পেন দখল করে। রাজতন্ত্রের পতন ঘটিয়ে এবং সামরিক সরকারকে উৎখাত করে তিনি দেশ পরিচালনায় দায়িত্ব নেয়। এরপরই শুরু হয় কম্বোডিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। পোল পটের নৃশংস শাসন ও তার চিন্তাধারা একটি আদর্শ সাম্যবাদী সমাজ গড়ার নামে তিনি কম্বোডিয়াকে এক বিশাল কসাইখানা পরিণত করেন। তার মতে শহর, শিক্ষা, চিকিৎসা, অর্থনীতি এসব ধ্বংস করা দরকার, কারণ এগুলো সমাজকে দুর্নীতিগ্রস্ত করে। শিক্ষিত ও শহুরে জনগোষ্ঠী ছিল তার প্রধান শত্রু। শুধু চশমা পরার কারণে মানুষকে হত্যা করা হতো, কারণ চশমা পরা মানে সে শিক্ষিত। শিল্পী, ডাক্তার, শিক্ষক, বিজ্ঞানী যেই হোক, একবার সন্দেহের তালিকায় পড়লেই তার জীবন শেষ। khmer rouge ক্ষমতায় আসার পর রাজধানী নমপেন সহ সব শহর খালি করে ফেলে। গর্ভবতী নারী, শিশু, বৃদ্ধ সবাইকে ঘর থেকে বের করে দেওয়া হয়। হাজার হাজার মানুষ অনাহারে, রোগে ও ক্লান্তিতে পথেই মারা যায়। কম্বোডিয়ার বিভিন্ন স্থানে গণকবর খনন করা হয়, যেখানে বন্দীদের চোখ বেঁধে নিয়ে গিয়ে হত্যা করা হতো। গুলির খরচ বাঁচানোর জন্য কুড়াল, হাতুড়ি, বাঁশের লাঠি দিয়ে পিটিয়ে মারা হতো।
একটি শিশুও যেন প্রতিশোধ নিতে না পারে সেই জন্য তাদেরও নির্মমভাবে হত্যা করা হতো। শিশুদের মেরে ফেলার জন্য একটি বিশেষ পদ্ধতি ছিল, the killing tree. একটি গাছে বাচ্চাদের মাথা ধরে আছড়ে মারা হতো, যেন তাদের শরীর একদম থেতলে যায়। কারণ khmer রুজের নীতি ছিল, যদি গাছের শিকড় শেষ না করা হয় তাহলে নতুন চারা গজাবে, অর্থাৎ প্রতিশোধের আশঙ্কা থাকলে পুরো পরিবারকেই মেরে ফেলতে হবে। তার ছিল S21 নামের এক মৃত্যুর কারখানা। এটি ছিল একটি বিশেষ কারাগার, যেখানে ঢোকা মানেই মৃত্যু। এখানে লোকদের হাই ভোল্টেজের বৈদ্যুতিক শক দেওয়া হতো, চামড়া তুলে ফেলা হতো, পেরেক ঢুকিয়ে নির্যাতন করা হতো। 15,000 বন্দির মধ্যে মাত্র 12 জন জীবিত বের হতে পেরেছিল। মন্দির, মসজিদ, গির্জা ধ্বংস করে ফেলা হয়। ধর্মীয় নেতা ও ভিক্ষুদের নির্মমভাবে হত্যা করা হয়। শিল্পী, কবি, লেখকদের হত্যা করা হয়, যাতে তাদের কণ্ঠ চিরতরে স্তব্ধ হয়ে যায়। কিন্তু সব কিছুর একটা শেষ আছে, সকল কিছুর উৎপত্তির একটা অন্তিম আছে। Pol pot হয়তো তা জানত না। 1979 সালে ভিয়েতনাম কম্বোডিয়ায় হামলা চালায় এবং khmer rouge সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। Pol pot তখন জঙ্গলে পালিয়ে যায় এবং গেরিলা বাহিনী গঠন করে পুনরায় ক্ষমতা দখলের চেষ্টা চালায়। তবে 1997 সালে তার নিজের সহযোদ্ধারাই তাকে বন্দী করে রাখে। 1998 সালে রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। কেউ বলে Pol pot বিষ প্রয়োগে মারা যায়, কেউ বলে স্বাভাবিক মৃত্যু। তবে অনেকেই মনে করেন তাকে হত্যা করা হয়েছিল নৃশংসভাবে। পৃথিবীতে অনেক স্বৈরশাসক এসেছে, কিন্তু পোল পটের মতো নৃশংসতা কেউ করেছে কি? 4 বছর শাসনে 20 থেকে 30 লক্ষ মানুষকে হত্যা করে তিনি ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর গণহত্যার নেতা হিসাবে পরিচিত হন। হিটলারের বিরুদ্ধে যুদ্ধে বেঁচে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু পোল পটের শাসনে বেঁচে যাওয়ার কোনো উপায় ছিল না। তার শাসনামল কেবল কম্বোডিয়া নয়, পুরো পৃথিবীর ইতিহাসের এক ভয়ঙ্করতম অধ্যায় ছিল। মানব সভ্যতার সবচেয়ে অন্ধকার সময়গুলোর মধ্যে একটি ছিল পোল পটের শাসনামল।